আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে একটা প্রফেশনালভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো এবং সবচেয়ে সবচেয়ে সহজ ওয়েটাই আমি আপনাদেরকে শেয়ার করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ এটা প্লে স্টোর কিন্তু ওপেন না করতে পারলে জিমেইল আইডি ছাড়া কিন্তু কোনো অ্যাপ্লিকেশনে আপনি ইনস্টল করতে পারবেন না। সো গাইজ, আমি আপনাদেরকে সহজ ওয়ের জন্য আমি এই প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমি আপনাদেরকে জিমেইল আইডিটা খুলে দেখাচ্ছি। তো প্রথমে অবস্থায় কিন্তু আপনাকে এরকমভাবে আসবে না, যেহেতু আপনার আমারটা লগ ইন করা আছে তাই কিন্তু প্লে স্টোরে চলে আসছে, আপনাকে তো এরকম আসবে না। তাই আমি প্রথম থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইজ দেখেন, আমি এখান থেকে যদি প্লে স্টোরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে দেখেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসে। প্রথম অবস্থায় একদম নতুন নতুনভাবে শুরু করতেছি, যেহেতু আপনার ফোনে এরকম অপশনটা চলে আসবে নতুন অবস্থায়। জাস্ট আপনাকে এখান থেকে এই যে দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের নামে ক্লিক করে দিবেন। এখান থেকে সবচেয়ে সহজ ওয়েটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, তারপরে ফর my personal ইউজটাই ক্লিক করবেন প্রথমটাতে। তারপর হচ্ছে কি এখান থেকে আপনি নামটা দিয়ে দিবেন। এই যে এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম, জাস্ট একটা নাম দিয়ে দিতেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট একটা নাম দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নিচের নামটা না দিলেও চলবে, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার ডেট অফ বার্থডেটা দিয়ে দিবেন। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা ডেট অফ বার্থডে আপনি দিয়ে দিবেন, আপনার যে ডেট অফ বার্থডেটা অ্যাকচুয়াল যে যে ডেট অফ বার্থডেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে কি আমি আমার ডেট অফ বার্থডে দিয়ে দিতেছি এবং দেওয়ার পর এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল দিবেন। যেহেতু আমি ছেলেদের নামে অ্যাকাউন্টটা খুলতেছি, এখান থেকে মেল দিলাম। মেল দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নিচে থেকে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবো। জাস্ট নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে ইউজার নেমটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে কি মেইন একটা টপিক। এখান থেকে হচ্ছে গিয়া আপনি ধরেন আপনি একটা নাম দিলেন, এখান থেকে ইউজার নেম দিবেন, তারপর যদি না আসে তাহলে আপনি চেঞ্জ করে দিতে হবে, কারণ হচ্ছে এটাই একজন ইউজ করে ফেলছেন। তো আমি এখান থেকে দিলাম এম এম রহমান, এই যে দেখেন। জাস্ট এখান থেকে দেওয়ার পরে পাশে কিছু অক্ষর দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবো, দেখবো এটা হয় কি না। তো যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, দেখেন হয়ে গেছে। যদি না হয় আপনার রেড সিগন্যাল আছে, তাহলে আপনি আশেপাশে অক্ষরগুলো চেঞ্জ করে দিবেন। তারপর এখান থেকে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। জাস্ট আমি এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। তো পাসওয়ার্ডটা কিন্তু নেয়নি। জাস্ট এখান থেকে আমি আবার কিছু সংখ্যা অ্যাড করার জন্য চেষ্টা করব। পাসওয়ার্ডটা খুবই স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়। প্রথমে কিছু বড় হাতের অক্ষর, তারপরে যে ছোটো হাতের, তারপর কিছু সংখ্যা, তারপরে এর দ্বারা শেষ, এরকম কিছু অক্ষর দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো দেখি এখন হয় কিনা, জাস্ট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। জাস্ট আবার নেক্সটে ক্লিক করে দিতেছি। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। জাস্ট এখান থেকে আপনি নিচে I এগ্রিতে ক্লিক করে দিবেন। I এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার দেখবেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, একটু লোড নিতেছে, জাস্ট একটু অপেক্ষা করবেন। তারপর হচ্ছে গিয়ে দেখেন আমরাকে সরাসরি প্লে স্টোর নিয়ে যাবেন। আর আপনার অবশ্যই ইমেল এবং পাসওয়ার্ডটা নোট করে রাখবেন আপনার খাতার মধ্যে। যা গাইজ দেখেন এখান থেকে কিন্তু খুব ইজিলি কিন্তু ভাবে আবার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। সো এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটা প্রফেশনালভাবে জিমেইল আইডি খোলা যায় খুব সহজেই। আমি সেটাই দেখালাম আজকে ভিডিওতে। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।